Khaleda জিয়া‌কে লন্ডনে চিকিৎসার প্রস্তুতি। বিএনপি চেয়ারপারসন খা‌লেদা জিয়া‌কে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে আনতে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে তার চিকিৎসকরা। এজন্য খোঁজ করা হচ্ছে আইসিইউ ও সিসিইউ সুবিধাসহ চার্টার্ড এয়ার অ্যাম্বুলেন্সের। সাধারণ এয়ার অ্যাম্বুলেন্সে তাকে দীর্ঘ ভ্রমণ করিয়ে লন্ডনে আনার ঝুঁকি নিতে চাইছেন না চিকিৎসকরা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও দলের যুক্তরাজ্য কমিটির সভাপতি এম এ মালেক বলেন, চিকিৎসার জন্য যেখানেই যান না কেন শুরুতে তিনি লন্ডনেই আসবেন। বাংলাদেশের তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীকে ১৮ সেপ্টেম্বর বুধবার বিকেলে ঢাকার এভারকেয়ার হাসপাতাল থেকে তার বাসভবন ফিরোজায় নেওয়া হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড জানায়, লিভার ট্রান্সপ্ল্যান্টের জন্য তাকে দেশের বাইরে নেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। Khaleda জিয়ার ছোট ছেলের বউ শর্মিলা রহমান সিথি এই মুহূর্তে দেশে থেকে Khaleda জিয়ার চিকিৎসার দেখভাল করছেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.